আল্লাহ মধ্য সাবানের রাত্রিতে তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শিল্প আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শিল্প যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লা মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাআল্লাহ নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে কথাই বুঝতে পেরেছেন এখন দ্বিতীয় বিষয় হলো আমরা কি করব আমরা আমল করবো কিনা আমল না করলে ঘুমিয়ে থাকলে আপনি বোনাস করবেন এ ব্যাপারে সহি হাদিস পাওয়া যায় না কিছু জয়ীফ হাতিস আছে দুটো আমল পাওয়া যায় জয়ী হাদিস বা তিনটি আমল পাওয়া যায় একটা হল কবর দোয়া আর একটা হল সালাদ এই বিষয়ে যতগুলো হাদিস আছে সবই জয়ী তবে যেহেতু এই রাত্রের ফজিলত সহি এই রাত্রে কেউ যদি অন্যান্য রাতেও তাহাজ পড়ে এই রাত্রে একটু কিছু বেশি করেছে অন্যান্য রাত্রেও দোয়া করে এই রাত্রে বেশি করেছে এটা অনেক জায়েদ বৈধ সুন্নতের ভিতরে থাকবে বলে মত প্রকাশ করেছেন আমরাও মনে করি যদি কেউ ব্যক্তিগত এই রাত্রিতে দোয়া করেন এই রাত্রিতে আল্লাহর কাছে দোয়া করেন বা সাধারণ তাহাজ পড়েন কেমন উল্লায় করেন এটা না হবে না ইনশাআল্লাহ বেদাহাত হবে না তিনটে কারণে একটা হল সুন্নত দ্বারা ফজিলাত প্রমাণিত এখানে জয়ী ফাদিস দিয়ে কেউ আমল করলে এটা সরাসরি বেদাত বলা ঠিক না তাবেইদের যুগ থেকে কোন কোন তাবেই এই রাত্রে এবাদত করেছে তবে এই রাত্রিতে এবাদত মসজিদে যে করা সমবেত গ্রহণ করা এটা সকল ইমাম হানাফি সাবে মালিকে আম সবাই বেদাত বলেছেন মাকরু বলেছেন এটা নিয়ে কোনো মতভেদ নেই এই রাত্রি এবাদতের জন্য মসজিদে যাওয়া দলবদ্ধ হওয়া সুন্নত এবাদত দলবদ্ধ হয়ে করা এটা বেদাত বলা হয়েছে এবং মাকরু বলা হয়েছে আনা বিপেকার সব কেতাবি পাবে তৃতীয় হল এই রাত্রিতে ভাগ্য লেখা হয় এই মর্মে যত কথা আছে সবই জাল কথা চতুর্থ হল এই রাতের পরের দিনে রোজা রাখা আমাদের সমাজে প্রচলন আছে এই লাইলাতুল নিসলামী সাবানের পরের দিনে রোজা রাখার ব্যাপারে দুটো হাদিস আছে দুটোই জাল পর্যায়ে তবে সবে বরাতে রসলাম বেশি রোজা রাখতেন এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত রোজা রাখতেন আর তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তো নিয়মিত এই শূন্য যারা রোজা রাখতে চান তেরো চোদ্দ পনেরো রাখবেন সব মাসেই রাখার চেষ্টা করবেন সাবানে যেহেতু রসলাম বেশি রাখতেন আপনারা রাখতে পারেন মধ্য সাবানের রাত বা সবে বলার বিষয়ে শেষ কথাটা বাদ রয়ে গিয়েছিল সেটা হল আমরা বুঝলাম রাতটার সন্ন্যত নাম হল মধ্য সবানের রাত আর এই রাত্রি হল আল্লাহ তালা বান্দাদের মাফ করেন এই রাত্রিতে নেক আমল করার ব্যাপারে কোন সহি আদিস পাওয়া যায় না আল্লাহর মাখফেরাতের সহি আদিস আছে তবে দোয়া করা সাদা আদায় করা কবর জিয়ারত করা এ সকল বিষয়ে জয়ী ফাদিজ আছে কেউ যদি এগুলো ব্যক্তিগত আমল করেন এটা সন্ন্য বিরোধী নয় তবে এই রাত্রিতে রুটি খাওয়া উৎসব করা বাতি জ্বালানো এরপরে মসজিদে সমবেত হয়ে এবাদত এবাদতবন্দী করা এগুলো বিদার এবং প্রায় দেখার সকল কেতাবে আনাফি মাজাব সাপিম মাজাব বিভিন্ন কেতাবে বারবারই এই ধরনের কাজগুলোকে বেদাত বা মাকরু লেখা হয়েছে মাকরু তাহারিমী লেখা হয়েছে এখানে একটা বিষয় খুবই জরুরি সেটা হল আমরা রসুল্লাহ এবং সাহাবিদের জীবনে সবে বরাতের সাহাবিদ আব্ব ওসমান আলী রাতমাহ রাশেদিনের যুগে দেখেন সবে বরাতের কোন হদিশ পাবেন না পুরো ইসলামের ইতিহাসে কাসির তবারি মানে রসুল্লাহ সাল্লামের হিজরত থেকে সাহাবি তাবির রা মসজিদে সমাবেত হয়েছেন অথবা আবু অকর অমর ওসমান তারা এই রাত পালন করেছেন এরকম কিছু পাওয়া যায় না এর একটা বড় কারণ হল ইসলাম আমাদেরকে জীবন ঘনিষ্ঠ ধর্ম দেয় বতুরে না আমরা সবে পড়াতে কি জন্য গুরুত্ব দিই এই রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করে এটাই তো মূল নাকি বলেন এইটা মূল না করেছেন এই রাত্রে সন্ধ্যা থেকে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দোয়া করবে কবুল করবে এরকম আছে না এই হাদিসটা জয়ী তবে আমরা আশা করি এই রাতে দোয়া কবুল হবে একাধিক হাদিস রয়েছে সহি মুসলিম এবং অন্যান্য কেতাবে সহি হাদিস রয়েছে প্রতি রাত্রে প্রতি রাত্রে রাতের যখন প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় রাতের প্রথম এক তৃতীয়াংশ পার হয়ে যায় তার মানে তিন থেকে চার ঘন্টা রাত হয়ে যায় বর্তমান সময়ে আমাদের সন্ধ্যায় সাতটায় ফজরের আদান হয় ফজরের নামাজি হয় পাঁচটা চারটে ফিরে আদান আটটা নটা দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে নয় ঘন্টার রাত তাহলে ওয়ান থার্ড মানে তিন ঘন্টা আর টান দশটা রাত তিন সাড়ে তিন ঘন্টা তারপরে দশটা সাড়ে দশটা যখন রাত বড় হয় সন্ধ্যা আগে যখন রাতের প্রথম ওয়ান থার্ড পার হয়ে যায় আল্লাহ সুবাহ প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ তালার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে কে আসো দোয়া করবে আমি তার সকল দোয়া কবুল করব কে আসো আমার কাছে সাহায্য চাবে আমি তাকে সাহায্য করব কে এসো আসো গোনা করেছো গোনার মাপছ আমি তোমার গোনা মাফ করে দেব প্রতি রাতেই এই দোয়া এই সুযোগ আল্লাহ দিতে থাকে তাহলে আমরা যদি প্রতি রাতেই রাত দশটা সাড়ে দশটা বেজে গেলে ঘুমানোর আগে দুই চার রেগাত নামাজ পড়ে আল্লাহর মন খুলে দোয়াটা করে শুই তাহলে কিন্তু আমাদের প্রতি রাতই সবে বরাত হয়ে যায় কথাটা কেন বুঝতে পেরেছেন আর এটা হলো ইসলামের মূল শিক্ষা যে আপনি প্রতি রাতে আল্লাহর কাছে কিছু চান কারণ আপনি সারা বছরের চাওয়া একবারে চাওয়া যায় না ভাই আপনার নগদ আল্লাহর কাছে চান আল্লাহর কাছে মনের আবেগ জানান আল্লাহ কবুল করবেন আপনার জীবনটা আল্লাহ মুখী হবে আল্লাহর সাথে সম্পর্ক ঘনিষ্ঠ হবে পাশাপাশি আলেমন আমাদের সহগতে যেতে হবে বৈভক্য করতে হবে আল্লাহ তালা তা অন করুন আমিন